হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি সুজির ইডলি তৈরি করব, তাই জন্যে নিয়েছি এক কাপ সুজি আর সেই কাপেরই হাফ কাপ টক দই। সুজি আর দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে দইয়ের সঙ্গে সুজির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর যেই কাপ মেপে আমি দই নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ মতন জল এখানে অ্যাড করব। এখানে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, ইডলির ব্যাটারটা কিন্তু একটু ঘনই হয়। হাফ কাপ জল দিয়ে ভালো করে সুজি দই একসাথে মিশিয়ে মিশিয়ে নেব খুব ভালো করে। এরপর এখানে হাফ চামচ নুন দেবো, নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এরপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর নুনের সাথে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে জলটা গরম করে নেব। এর এদিকে তিরিশ মিনিট আমার ব্যাটারটা হয়ে গেছে। এরপরে আমি আরেকটু জল দেবো, কারণ ব্যাটারটা ফুলে উঠে ঘন হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে রেখে দেবো। আজকে কিন্তু আমি ইডলি স্ট্যান্ড ছাড়াই ইডলি তৈরি করব। দুটো স্টিলের ছোটো বাটি নিয়েছি আর একটা স্টিলের গ্লাস নিয়েছি। ইডলির স্ট্যান্ড ছাড়াও যে ইডলি তৈরি করা যায় সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে পাত্রের মধ্যে একটু একটু ঘি আমি ব্রাশ করে নেব। তোমরা তেলও ব্রাশ করে নিতে পারো, ঘিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। ভালো করে পাত্রের মধ্যে ব্রাশ করে নেব ঘিটা। পাত্রের মধ্যে ভালো করে ব্রাশ করা হয়ে গেছে আমার ঘিটা। এরপরে আমি ব্যাটারের মধ্যে হাফ প্যাকেট ইনো আমি অ্যাড করব, তার উপরে একটু জল দিয়ে দেবো। ইনোটা কিন্তু ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একদম শেষেই করতে হবে, বাটি রেডি করে তারপরে করতে হবে। এরপরে আমি যে ঘি মাখানো বাটিটা রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা আমি দেবো। বাটি কিন্তু পুরো ভর্তি করব না, কারণ ফুলে উঠবে, সেজন্য আমি একটু জায়গা ফাঁকা রাখবো। গ্লাসের মধ্যেও আমি ব্যাটারটা দিয়ে নেবো, গ্লাসটাও কিন্তু আমি পুরো ভর্তি করব না। এরপর ওপর দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ডাস্ট। পাত্রগুলোর মধ্যে আমার ইডলির ব্যাটার দেওয়া হয়ে গেছে, পাত্র আমার রেডি। এরপরে আমি একটা ছিদ্রযুক্ত এরকম পাত্র নেবো, তার মধ্যে ব্যাটারের বাটিগুলোকে বসিয়ে দেবো। আর যে জলটা গরম হচ্ছিলো তার মধ্যে আমি পাত্রটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দেবো। আমি বারো থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বারো মিনিট হয়েছে আমার, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের আমার ইডলিটা হলো কি না। এখনও আমার ইডলিটা হয়নি, টুথপিকের গায়ে লেগে যাচ্ছে, তাই আরও আমি তিন মিনিট মতন রেখে দেবো। দেখো এখন আমার রেডি হয়ে গেছে ইডলি, একটুও টুথপিকের গায়ে লাগছে না, সবকটাই আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাত্রটাকে নামিয়ে নেবো। এবার একে একে ইডলির পাত্রগুলোকে নামিয়ে রেখে দেবো অন্তত হাফ অ্যান আওয়ার, কারণ ঠান্ডা না হলে কিন্তু ইডলি ভেঙে যাবে, ভালো তৈরি হবে না। গ্লাসটা কিন্তু আমার ঠান্ডা হয়নি, বাটিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা চাকুর সাহায্যে পাশগুলো একটু ছাড়িয়ে নেবো বা টুথপিক দিয়েও এই কাজটা তোমরা করতে পারো।
গ্লাসটা যেহেতু ঠান্ডা হয়নি, তোমাদের দেখিয়ে দেবো যে ইডলিটা কিন্তু আমার ভালো তৈরি হয়নি, গ্লাসের ইডলিটা। তাও আমি পাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, ওপরটুকুনি একটু ভালো হয়েছে। এবার এইভাবে আমি একটু চাপ দিলেই ইডলিগুলো বেরিয়ে আসবে বাটির থেকে। যেহেতু ঠান্ডা হয়ে গেছে খুব সহজেই বেরিয়ে আসবে। কিন্তু গ্লাসের ইডলিটা দেখো আমার কি অবস্থা, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু গ্লাসটা ঠান্ডা হয়নি আমি বের করে তোমাদের দেখাচ্ছি, ভেঙে গেছে, মাঝখানটা কিন্তু আমার হয়নি। গ্লাসটা ঠান্ডা হয়নি বলে ইডলিটা কিন্তু আমার গ্লাসের ভালো তৈরি হয়নি। তো তোমরা পুরোপুরি ঠান্ডা করে তবেই পাত্রের থেকে বের করবে। আজকে আমি কোকোনাট চাটনি দিয়ে ইডলি খাবো, তোমরা টমেটোর চাটনি দিয়েও ইডলিটা খেতে পারো। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে একটা ইডলি ভেঙে যে কতটা সফট হয়েছে। তোমাদের তোমরা দেখতে পেয়েছো যে আজকে কিভাবে স্ট্যান্ড ছাড়া আমি সুজির ইডলি তৈরি করেছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে।